বিশ্ব মাদক বিরোধী দিবসে কান্দি থানার অভিনব উদ্যোগ। বর্তমান যুগে মাদকাসক্ত যুব সমাজ মাদক সেবন থেকে মুক্ত করতে এক অভিনব উদ্যোগ গ্রহণ করা হলো কান্দিতে। আজ 26শে জুন আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস। মুর্শিদাবাদের কান্দি থানার উদ্যোগে বুধবার কান্দির পুরন্দরপুর থেকে খরসা মোড় পর্যন্ত দীর্ঘ 5 কিমি একটি মিনি ম্যারাথন দৌড়ের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন কান্দি মহকুমা পুলিশ আরক্ষা আধিকারিক শাসরেক আম্বারদর, কান্দি থানার আইসি মৃণাল সিনহা সহ বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থার সদস্য ও বিশিষ্ট জনেরা। এই মিনি ম্যারাথন দৌড়ে প্রথম হয়েছেন মেদিনীপুর থেকে আগত শীর্ষেন্দু সাউ। এদিন মিনি ম্যারাথন দৌড়ে প্রায় 250 জনের অধিক প্রতিযোগী অংশগ্রহণ করেছিলেন। ম্যারাথন দৌড় শেষে মাদক সেবন থেকে বিরত থাকার বার্তা দিয়ে কান্দি থানা চত্বরে একটি অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়। প্রায় 100 জন প্রতিযোগী এই অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। কান্দি থানার এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকাবাসীরা। Bureau report, Chetana news.
এটাতে করা হচ্ছে, কি বলবেন?
নমস্কার। কান্দি থানা এবং কান্দির যিনারা এই উদ্যোগে এই এত বড় কালচার প্রোগ্রামটা করেছেন, ধন্যবাদ জানাই। বিশেষ করে এই মাদক নেশামুক্ত পরিবেশ, এটা আমাদেরকে এবং আমাদের যুব সমাজকে আরও এগিয়ে আসতে হবে এবং আমাদেরকে সচেতন হয়ে, এটা তো একটা জারিয়া, একটা মিনি ম্যারাথন এবং অঙ্কন প্রতিযোগিতা যেটা আজকে কান্দি থানা করেছে, এটা তো একটা জারিয়া। আমাদেরকে সবাইকে সচেতন হয়ে এই কাজে হাতে হাত মিলিয়ে যুব সমাজকে নেশামুক্ত পরিবেশ এবং সুস্থ পরিবেশ গড়তে আমাদের পুলিশ প্রশাসন এবং আমাদেরকে সবাইকে সজাগ হতে হবে। আমার নাম অমিত কুমার ঘটক, কান্দি।
আজকে 26শে জুন বিশ্ব মাদক বিরোধী দিবস, আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস। সেই দিবসকে কান্দি থানার পক্ষ থেকে আজকে উদযাপন করা হলো। আমাদের মতো যারা স্বেচ্ছাসেবী সংগঠন রয়েছে, সেই সমস্ত সংগঠনের মানুষদের নিয়ে, এলাকার বুদ্ধিজীবীদের নিয়ে একদম ভোর 5:30টায় মিনি ম্যারাথন রেসের মধ্যে দিয়ে শুরু হয়েছিল। প্রথমে মিনি ম্যারাথন রেস হয়েছে, 5.5 কিলোমিটার। তারপরেই ছোট ছোট বাচ্চাদের অঙ্কন প্রতিযোগিতা এখন চলছে। এরপরে বেলা 12টার সময় একটি অ্যাওয়ারনেস ক্যাম্প, সচেতনতা শিবির রয়েছে। সেই সচেতনতা শিবির কলেজের মূলত যারা উঠতি যুবক যুবতী রয়েছে তাদেরকে সচেতন করার লক্ষ্য নিয়েই কান্দি থানার পক্ষ থেকে এই প্রয়াস। এবং সর্বশেষ বিকেলবেলায় একটি পদযাত্রা, সচেতনতামূলক পদযাত্রা এবং সেই সঙ্গে সঙ্গে পুরস্কার বিতরণী অনুষ্ঠানের মধ্যে দিয়ে আজকের এই আন্তর্জাতিক মাদক বিরোধী দিবসকে উদযাপন করা হবে। আমাদের অঙ্গীকার মাদক বিরোধী সমাজ, মাদক মুক্ত সমাজ, সেই অঙ্গীকারে কান্দি থানা এগিয়ে চলেছে সকলকে সহযোগিতা নিয়ে।